নমস্কার, আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গত 1 ফেব্রুয়ারি সকাল সকাল আমি ও সুপ্রিয় বেরিয়ে পড়লাম সরস্বতী পুজোর decoration এর জিনিস ও ফল বাজার করতে। বাকি সমস্ত জিনিস বাবাই করে নিয়েছিল। এই বছর সরস্বতী পুজোর তিথি দুদিন ধরে পড়েছিল, 2রা ও 3রা ফেব্রুয়ারি। আমরা 2রা ফেব্রুয়ারি করেছিলাম। আসলে এটি আমাদের বাড়ি ও আমার নাচের স্কুলের উদ্যোগে পুজোটি হয় প্রতি বছরই আমাদের বাড়িতেই। পুজোর আগে দোকান ঘুরে ঘুরে সাজানো জিনিস কেনার আলাদাই একটা মজা আছে। সেই ছোটবেলায় স্কুলের সরস্বতী পুজো মানে অন্য স্কুলে নেমন্তন্ন করতে যাওয়া, বন্ধুরা সবাই মিলে decoration করা, ঠাকুর আনতে যাওয়া ইত্যাদি সমস্ত কিছুই মনে পড়ে যায়। বিকেল থেকে শুরু হয়ে গেল decoration এর কাজ। সেদিন ছিল শনিবার। নাচের ক্লাস শেষ করে কিছু স্টুডেন্ট চলে আসে আমাদের বাড়ি কাজ করার জন্য। ঠাকুরের বাসন পরিষ্কার করা থেকে আলপনা দেওয়া ইত্যাদি যা কাজ আছে সব ওরাই নিজের হাতে করে থাকে। গোপা ও শতাব্দী আলপনা দিচ্ছে, সিমরান decoration এর জিনিসগুলো রেডি করছে, কৃত্তিকা, মৌলিমা, রবি, পুষ্পিতা, প্রত্যুষা, নন্দিতা সবাই মিলে আলপনা দিচ্ছে। গোটা ঘর জুড়ে চলছে আলপনা দেওয়া। সুপ্রিয় আবার লাইটিংয়ের কাজও শুরু করে দিয়েছে। অ্যাসিস্ট্যান্ট ছিল আবার অরিজিতা। এদিকে সুপ্রিয় আবার সবাইকে কাজে এনার্জি দেওয়ার জন্য চকলেট খাওয়াচ্ছে। মোটামুটিভাবে সেদিনের কাজ শেষ। খুব সুন্দর করে ওরা গোটা ঘরটাকে কিন্তু সাজিয়েছিল, বলুন বেশ সুন্দর লাগছে না দেখতে? নিজের হাতে কোনো কাজ করার যে আলাদা একটা মজা আছে সেটা সত্যিই বলে বোঝানো যায় না। বাইরের আলপনা থেকে ভিতরের আলপনা সবটাই students দের নিজের হাতে দেওয়া। দেখুন কি সুন্দর করেছে না? রাতও হয়েছে, আবার কালকে সকাল সকাল students দের সেজে গুজে তাড়াতাড়ি আসতেও হবে। তাই আমরা এদিকের কাজ মোটামুটিভাবে গুছিয়ে দিয়ে সবাই মিলে চলে গেলাম ঠাকুর আনতে।
আমরা কিছুজন অটোতে, মা বাবা বাইকে, দাদা বাইকে, এরকমভাবেই আমরা ঠাকুর আনতে গিয়েছিলাম। গাড়ির মধ্যে আমরা খুব মজা করতে করতে যাচ্ছিলাম, জানেন। ও, আপনাদের তো ঠাকুর আনতে কোথায় যাচ্ছি সেটাই বলা হয়নি। ঠাকুরটি বানিয়েছিল আমার এই যে স্টুডেন্ট রবি, তারই দাদা। খুব সুন্দর ঠাকুর বানায়। এই যে দেখুন, এখানে আমাদের ঠাকুর ছাড়া আরও অনেকগুলি ঠাকুর দেখতে পাবেন। সবগুলিই ছিল অর্ডারের। এই যে এখানে রবি এবং তার দাদা দুজনকেই আপনারা দেখতে পাচ্ছেন। ওর দাদার নাম সন্তোষ সেন। ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিলাম, প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করে নেবেন। সমস্ত ধরনের ঠাকুরই সন্তোষদা বানিয়ে থাকে। আমরা সবাই মিলে আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সঙ্গে আমাদের ঠাকুর এবং আমরা সবাই একসাথে অটো করে আবার ফিরছি। শুধুমাত্র রবি আমাদের সঙ্গে ফেরেনি, কারণটা নিশ্চয়ই আপনারা সবাই বুঝতে পারছেন। কৃত্তিকা আর প্রত্যুষা মিলে ঝাঁঝ আর শাঁখ বাজাতে বাজাতে ঠাকুর আমাদের সঙ্গে আমাদের বাড়িতে পৌঁছে গেল।
আমি আর বাবলাদা মিলে ঠাকুরকে সিংহাসনে বসিয়ে দিলাম। তারপর বৌদি আর আমি মিলে ঠাকুরকে গয়না পরিয়ে দিলাম। ঠাকুরকে সাজানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগছে, তাই না? পরের দিন সকালে, অর্থাৎ সরস্বতী পুজোর দিন সকালে বাড়ির সামনে মেহুলির নাচের স্কুলের ব্যানারও লাগিয়ে দেওয়া হয়েছে। সকাল সকাল সবাই শুরু করে দিয়েছে ভোগের আয়োজন। ভোগের মধ্যে ছিল লুচি, সুজি, পায়েস, এছাড়াও নাড়ু, ফল প্রসাদ তো আছেই। এদিকে স্টুডেন্টরা ও বৌদি মিলে শুরু করে দিয়েছে ফল কাটা, বেলপাতা গোছানো ইত্যাদি পুজোর আনুষঙ্গিক। আজকের দিনে ছেলেরা পাঞ্জাবি আর মেয়েরা শাড়ি পরলে কি ভালো লাগে, তাই না? পুচকিগুলোকে দেখুন, তারাও আবার শাড়ি পরে এসেছে। সরস্বতী পুজোর দিন মূলত সবাইকে হলুদ বা সাদা রং পরতেই বেশি দেখা যায়। আচ্ছা, আপনারা সরস্বতী পুজোর দিন সকালে হলুদ মেখে স্নান করেন? ছোটবেলাতে এগুলো খুব প্রচলন ছিল বলুন। এখনকার দিনে এগুলো প্রায় বিলুপ্তির পথে।
এদিকে ঠাকুরমশাইও চলে এসেছেন। আমিও বসে পড়েছিলাম সংকল্পের জন্য। আপনারা তো সবাই জানেন এই বছর সরস্বতী পুজোর তিথির সময় কীরকমভাবে পড়েছিল। আমরা রবিবার দুপুর 12টা 15-র পরের সময়টিকে বেছে নিই। এই দেখুন, আমি আর রবি মায়ের চক্ষুদানের জন্য কাপড় দিয়ে আড়াল করেছিলাম। হ্যাঁ, যা বলছিলাম, দেরি করে সময় পড়ায় ছোটদের খিদেও পেয়ে যাচ্ছিল, আমাদেরও পাচ্ছিল, কিন্তু তাদের খেতে বললেও তারা অঞ্জলি না দিয়ে কিছুতেই খাবে না।
ছোটবেলায় আমরাও তো এরকমটাই ছিলাম বলুন। শুধু কি ছোটবেলায়? এখনও খেতে বললে কি আমরা খেতাম? নিশ্চয়ই নয়। সোমবার সকাল 10টার মধ্যে তিথি শেষ যেহেতু, সকাল সকাল সবাই ঠিক মতন এসে পৌঁছতেও পারবে না, তাই রবিবারটাই আমরা বেছে নিয়েছিলাম। আরতি শেষ হওয়ার পরে শুরু হয় পুষ্পাঞ্জলি। আপনারা যদি কেউ এই বছর অঞ্জলি না দিয়ে থাকেন, চলুন আমাদের সাথেই দিয়ে দেবেন। হ্যাঁ, যদিও বা একটু দেরিতেই দেবেন, কিন্তু তাও তো দেওয়া হবে বলুন।
নম বিষ্ণু নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্বরে পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম শ্রী বিষ্ণু নম। জয় জয় দেবী চরাচর সারে উচ্চযুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। নম পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমো নম। নম ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নম। বেদ বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ সচন্দন পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমো নম। নম জলে নমঃ সরস্বতী নির্মল বর্ণে রত্নে বিভূষিতা কুণ্ডল কর্ণে গলায় গজমতি মুক্তার হার দাও মা সরস্বতী বিদ্যার ভার বিদ্যা বিদ্যা বিশালাক্ষী বিদ্যা দাও মা সরস্বতী নম পুষ্পাঞ্জলি সরস্বত্যৈ নমো নমঃ।
ছোটদের অঞ্জলি দেওয়া আপনারা নিশ্চয়ই দেখলেন। একদম মায়ের কাছে ভক্তি ভরে মন দিয়ে ওরা পুষ্পাঞ্জলি দিল। মা নিশ্চয়ই ওদেরকে একদম দুহাত ভরে আশীর্বাদ দেবেন। যাই হোক, পুষ্পাঞ্জলির পরে হোম শেষ করে ঠাকুর মশাই এখনের মতন চলে যায়। তারপরে আমরা সবাই বসে পড়ি প্রসাদ খেতে। সবারই প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিল, আসলে অনেকটাই বেলা হয়ে গিয়েছিল। ঠাকুর মশাই কালকে আবার আসবেন বিসর্জনের পুজো করতে। এর পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন আমরা বিসর্জনে কিভাবে মজা করলাম। তার জন্য তো একটু অপেক্ষা করতেই হবে। আর এই ভিডিওটি থেকে আপনাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।